হাই বন্ধুরা, গুড ইভিনিং। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি অনেক দিন পর ব্লগ করছি। তো আর আজকে তো সারাটা দিন মানে সানডেতে মানে এতটাই বৃষ্টি হয়েছে, মানে এখনও পর্যন্ত বৃষ্টি হয়েই যাচ্ছে। তো আমি বেরোতে পারিনি এখনও পর্যন্ত। তো আমি চিন্তা করলাম টিফিনে কী খাবো। তো টিফিনে এখন হচ্ছে চপ মুড়ি। আর চপ মুড়ি কার না খেতে ভালো লাগে, সবারই ভালো লাগে। চপ নয়, বেগুনি হচ্ছে। তো এখন আমি তেলে ভাজা বেগুনি খাবো। আর তোমাদের বাড়িতে কী রান্না হচ্ছে আমাকে কমেন্ট করে জানাও। আর আমার ভিডিও কেমন লাগে সেটাও আমাকে অবশ্যই জানাবে। আর তোমরা ভিডিও দেখো বল দেখো বলেই আমি অনেকটা আরও এগিয়েছি। তো আশা করি আমি তোমাদের আশীর্বাদে আমি আরও এগোবো। তো তাহলে এটাই বললাম। আর তো আমি আর বেশিক্ষণ ভিডিও করছি না। আর যদি আমার সময় থাকে তো আমি আবার তোমাদের কাছে আমি আবার ফিরে আসবো। বাই।